আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। অনেকদিন পর আমি মাদ্রাসায় যাচ্ছি, তবে মাদ্রাসায় যাওয়ার জন্য রেডি হয়ে ভাত টাত খাইয়ে তারপরে গেলাম চান্দিনা। চান্দিনা যাওয়ার পর চান্দিনা থেকে উঠলাম, গাড়িতে উঠে বসলাম। বসার কিছুক্ষণ পর গাড়িটা অনেক কাছে ছাইরা দিল। ছাইরা দেওয়ার পর আমরা চলে আসলাম। তারপর ফাইনালি মাদ্রাসায় চলে আসলাম। চলে আসার পর দেখি মাদ্রাসায় সব ছাত্রগুলো আসছে, আমিও আসলাম আজকে। আজকে আসার পর দেখি সবাই আসছে, আজকে বলে সবাই ক্লাস করবে। ক্লাস শেষে আমরা বাইরে হলাম। মাদ্রাসার বারান্দায় দাঁড়ানোর পর কিছুক্ষণ পরে দেখি মাদ্রাসা ছুটি দিয়ে দিছে। ছুটি দেওয়ার পর আমরা চলে আসলাম বইগুলো নিয়ে মাদ্রাসার গেটের বাইরে। তারপর দেখি একটা রিক্সা, রিক্সার উপর উঠলাম। আমি আমার সাথে দুইজন ছোট ভাই ছিল, তাদেরকে নিয়ে রওনা হলাম নিমসারের দিকে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।